আল্লাহাল থেকে বর্ণিত নবী সালামের মক্কার সবচাইতে পুরাতন বলা যেতে পারে কয়েকজনের মধ্যে একজন সাহাবি তিনি বলছেন আমাদেরকে উদ্দেশ্য করে রসুল্লাম বললেন ইয়া সাবাব হে যুবকের দলেরা বা হে যুবকের দল মা আশার মানে হচ্ছে জামাত দল আর শাহবাব সাহাবনের বহু বচন একজন যুবক আর স্বভাব হচ্ছে বহু বা বহু বচন থাকে ছাড়া স্বভাব হে যুবকদের দল হে যুবক ছেলেরা মানিস তাতা মিনকল বা তা এখানে শুধু যুবক বা ছেলেদেরকে বলা হয়েছে মেয়েদেরকে সম্বোধন করা হয়নি কারণ বিয়ের জন্য চেষ্টা করবে ছেলেরা আর যখন বিয়ের জন্য যুবকরা চেষ্টা করবে তখন যুবতীদেরকে সন্ধান করবে যে কোনটা আমার জন্য উপযুক্ত বিবাহের শক্তি আমিন কুমল বা অর্থ বিবাহের শক্তি সামর্থ্য ব্যাপক অর্থ করলাম যাতে দুটো দিককে সামিল হয় দুটো দিককে সামিল হয় এমনিতে বা একটা দিক অর্থ রয়েছে বাতের শাব্দিক অর্থ হচ্ছে সহবাস তো মানিস্তা তামিন কুমুল বা তার অর্থ কি হবে যেই ব্যক্তি হে যুবক তোমাদের মধ্যে থেকে সহবাস করার ক্ষমতা রাখে মানে যৌন চাহিদা আছে শক্তি যৌন ক্ষমতা আছে যেই ছেলের যেই যুবকের ফালিয়াতা জৌবচ সে যেন বিবাহ করে সে যেন অবশ্যই বিবাহ করে সে সেগা যেন অবশ্যই বিবাহ করে তাগিদের সাথে নির্দেশ যে যদি জন ক্ষমতা থাকে তাহলে অবশ্যই বিবাহ করে এটা হচ্ছে শাব্দিক অর্থ কিন্তু এখানে এই অর্থই যথেষ্ট নাই কারণ পরবর্তীতে বলা হচ্ছে কারো যদি ক্ষমতা না থাকে তো সে যেন কি করে সে পালন করে রোজা রাখে তাহলে কারো যদি ক্ষমতা না থাকে যৌন ক্ষমতা তাহলে সে রোজা রাখবে কথা কথা নবী বলতে চাননি যৌন ক্ষমতা রোজা কেন রাখবে ক্ষমতাকে দমন জন্যই জন্য রোজা তাহলে বোঝা গেল এখানে বাতের শাব্দিক অর্থ সহবাসের ক্ষমতা হলেও এখানে বাতের অর্থ আরেকটি আছে যেটা হচ্ছে দ্বিতীয় অর্থ অনেক সময় একটা অর্থ থাকে আর আরবিতে বলা মানে এই শব্দটি এই ক্ষেত্রে বলা যায় এই ক্ষেত্রে এর ব্যবহার হয়ে থাকে প্রয়োগ হয়ে থাকে তো এখানে বাতের অর্থ হচ্ছে বিবাহ সাদী করার আর্থিক ক্ষমতা আর্থিক ক্ষমতা কি বিবাহ করে একটা মেয়েকে নিয়ে আসবেন তো যাতে করে ভরণ পোষণ দিতে পারেন হ্যাঁ আপনার উপর যে দায়ী দায়িত্ব হচ্ছে সেটা দিতে পারেন এবং বিবাহ করার জন্য মোহর হ্যাঁ জরুরি সেই মোহরটাও দিতে পারেন নগদ দিয়ে দাওয়াই নবী কামিসাম সাহাবাই কেরামদের সন্ন্যত কিন্তু পোকাহাই কেরামরা বলেছেন যে সেটা ধারও থাকতে পারে কিন্তু সেটা আপনার পর ঋণের বোঝা ঋণ যেমন মানুষের ক্ষমা হয় না মাফ হয় না তেমনই এইভাবে আমার যেহেতু স্ত্রী সুতরাং আমার নিয়ন্ত্রণে মাফ করবে না যাবে কোথায় ওইভাবে মাফ হয় না এই খরচগুলি মরানা দিতে পারবেন আর বিবাহ করে নিয়ে এসে কি করতে পারবেন ভরণপোষণ দিতে পারবেন তো কত দিনের ভরণপোষণ রাখতে হবে কতদিনের ভরণপোষণ দেওয়ার মতো আপনার কাছে পয়সা থাকতে হবে তাহলে বিয়ে করবেন এখানে এটা বোঝানো হয়েছে যে পায়ে দাঁড়াইতে হবে আজকালকার ভাষায় যে অনেক টাকা পয়সার মালিক হতে হবে যাতে করে কমপক্ষে এক বছর দুই বছর বিবাহ শাদী করার না খেতে তেল দিয়ে ঘুমিয়েও খেতে পায় এটা বোঝানো হয়েছে না এটা বোঝানো হয়নি যেই ব্যক্তির এই সাহস আছে হেম্মত আছে যে আমি বিবাহ করে নিয়ে এসে ভরণ পোষণ দিতে সক্ষম পারব কিছু নেই তার বাড়িতে কিন্তু সে মেহনতি কর্মর আমি দিন মজুর করেও খাওয়াইতে পারবো ভরণ পোষণ দিতে পারব হেম্মত আছে তার ইমানীয় শক্তি আছে তার শারীরিক শক্তি আছে তার মানসিক শক্তি আছে মনে বল আছে পারবো আমি কেন পারবো না সব কিরে খাবো চাকরি করবো কোথাও খুঁজব ছোট একটা ব্যবসা শুরু করবো যেইভাবে হোক না কেন আমি খাওয়াইতে পারবো অর্থাৎ বিয়ে করার পরে ঝোলাঘাড়ে করে ভিক্ষায় না বেরিয়ে যায় যদি বিয়ে করলে ভিক্ষায় বেরিয়ে যাবে মসজিদে দাঁড়িয়ে যাবে যে ভিসা বেরিল একটু আল্লাহর হস্তে দান খায়রত করেন বিবাহসাদী করেছি খাওয়াইতে পারি না এইরকম ভাবে চলবে না বিবাহসাদী করা না করবে না তাহলে রোজা রাখো এটা হচ্ছে অর্থ এ এর অর্থ নাই যে অনেক টাকা পয়সা জমা থাকতে হবে আপনি বিবাহে বিবাহে তো ইসলামে তেমন কোনো খরচই নেই এগুলো আলোচনা ইনশাল্লাহ আগামীতে আসবে ইসলামের বিবাহে ওই রকম কোনো খরচ নেই মেয়ে পক্ষের তো কোনো খরচই নেই ছেলে পক্ষের মোহর নগদ দেওয়ার একটা খরচ রয়েছে সেটাও যে কোনো পরিমাণের হইতে পারে যদিও কিছু হোকাহ মত পার্থক্যের সাথে সর্ব মানে তাও পরিমাণ যারা নির্ধারণ করেছেন একটা সর্বনিম্ন সেটাও অত্যন্ত কম আর হ্যাঁ অলিমার খরচ রয়েছে অলিমাথে মক্কে এমন কিছু নাই যে ফরজ ছুটি গেল অলিমা না খায় তাহলে বিবাহ করবেন না তাও তাও নাই তাহলে মানিস তথা বাতা যে তোমাদের মধ্যে ক্ষমতা রাখি শক্তি তা মানে শক্তি রাখি ক্ষমতা রাখি তা অন মাদ তা অন মানে ক্ষমতা হয় যেমন তাকাত মানে ক্ষমতা হয় তেমন তা অন মানে ক্ষমতা হয় যেই ব্যক্তি তোমাদের মধ্যে ক্ষমতা রাখে আল বাত বাতের তার এখন কি অর্থ করবেন দুটোকে মিলিয়ে অর্থ করতে হবে যৌন ক্ষমতার সাথে সাথে যৌন ক্ষমতা আছে আর তার সাথে সাথে হ্যাঁ ভরণ পোষণের ক্ষমতা আছে বিবাহের খরচের ব্যবস্থা আছে বিবাহের খরচ আজকালকার আমাদের দেশে পাঁচ দশ লাখ টাকা না হলে বিবাহ হয় না ওই খরচের কোনো প্রয়োজন নেই ওটা ইসলামিক বিবাহ না গাইয়ের ইসলামিক বিবাহ লাখ লাখ টাকা মহর লাখ লাখ রিয়াল মোহর না হলে যেমন এই দেশে বিবাহ হয় না কুসংস্কার এটি যদিও মহারানার ক্ষেত্রে বেশি দেওয়া যায় না যাইজ নয় কিন্তু কুসংস্কার এর জন্য বিবাহে বাধা সৃষ্টি হবে এটা কুসংস্কার এখানকার ঠিক তেমনই আমাদের দেশে মেয়ে পক্ষের বোঝা তারপরে ছেলে পক্ষের বিয়ে করলে বংশধরকে আত্মীয় স্বজনকে ডাকতে হবে বিশাল একটা খরচ আছে এই ভাড়া নিতে সেই ভাড়া নিতে হবে সবগুলি গাই ইসলামিক কাজ এতটুকু লাগবে যান শক্তি আছে যৌন চাহিদা আছে যার কারণে ঘনার আশঙ্কা যে কোনো সময় আছে একজন যুবকের আর তার সাথে সাথে ভরণ পোষণ দিতে পারব মহারানা দিতে পারবো সংসার চালিয়ে নিতে পারবো একটা মেয়েকে বিবাহ করে নিয়ে এসে একটা ঘর দিতে পারবো হ্যাঁ মানিজ্যতের সাথে রাখতে পারবো ঘর কাঁচা ঘর হলে চলবে না পাকা ঘরই হইতে হবে নাকি ইঁটের বাড়ি হইতে হবে না তাও না এটা ঘর দিতে পারবো রাস্তাঘাটে ফেলে রাখবো না গাছের তলায় ফেলে রাখবো না এতটুকু ক্ষমতা থাকলে হলো তাহলে বিয়ে করার আগে একটা যুবকের একটা কমপক্ষে একটা কক্ষের ব্যবস্থা বাপের বাড়ি থাকে একটা কক্ষের ব্যবস্থা লাগবে এটা রুম আর বিয়ে করে নিয়ে বসে আছেন কোথায় উঠাবেন মায়ের ঘরে উঠাবেন না ভাইয়ের ঘরে উঠাবেন ঠিক না তাহলে এইগুলো হচ্ছে সর্বনিম্ন ক্ষমতা যেন একটা ঘরে নিয়ে এসে উঠাইতে পারবো রাখতে পারবো যদি এই দুটি ক্ষমতা থাকে যৌন ক্ষমতার সাথে যদি বিবাহের ক্ষমতা থাকে তো নবী কারিম বলছেন ফালিয়া তাজ সেই যুবক যেন